কইতাম পারি না বাবা আমরা।
কি কারণে আপনার মেয়েরে মারধর করছে স্বামী?
কইতাম পারি না।
মেয়েরে জিজ্ঞাসা করছেন নি?
মেয়ে তো কথা কইতে পারে না।
তো এখন অবধি কি শুনলেন, মানে কিভাবে হইছে?
মায়া যখন মারধর করতেছে, পাড়ার মানুষে ফোন করছে। তারাও পুলিশ ডাকছে। হ্যাঁ, ডাকছে বলে পুলিশও কথা কইছে আমরার লগে।
নাম কি?
কইছে, "আপনার মায়ার এরকম এরকম, আপনারা এখানে গার্জেন হিসাবে আইয়েন।" এরপরের দিন তো পরের দিন বিয়া ছিল, তারপরের দিন আমরা কিভাবে আইলাম? পরে আইছি, আয়া এই অবস্থা দেখছি, পরে ফায়ার সার্ভিসের গাড়ি আইছে, গাড়িতে আমরা কমলপুর নিছি।
আপনি মেয়ের বাড়িতে এসে মেয়েরে কি অবস্থায় পাইছেন?
অবস্থা হয়ে ফেলাইতে রাখছে।
কি দিয়ে মারধর করা হয়েছিল বা শরীরে?
এটা বাবা আমি কইতাম পারি না, কি দিয়ে তো মারছে হে কইতাম পারি না, তবে পরিমাণে ধরছি, কিছু নেশা টেশা খাইছে, মায়ার এইভাবে চিৎ করে ফেলে এমন বুকের উপরে বয়ে রয়েছে, বয়ে থেকে গাড়ি আমি বসাইছি, বসাইছে, দেখেন না মায়ের অবস্থা, বুকটা দেখেন না।
মাথার মধ্যে কি মানে আঘাত করা হয়েছে?
মাথার আঘাত করছে, মাথার মধ্যে সারে গেছে, রক্ত বেরোনো বলে সাপটা গেছে।
এখন মেয়ের অবস্থা কিরকম?
ওখানে মেয়ের অবস্থা ভালো না, খারাপ।
কি নাম মেয়ের?
হেমন্তী দাস। হেমন্তী দাস।
বয়স কত?
বয়স হলো 30-31 হইব।
স্বামীর কি নাম?
স্বামীর নাম হচ্ছে কৃষ্ণ মালাকার।
কি করে স্বামী?
বাইরে গাড়ি চালায়।
বাড়ি কোনখানে?
পিছনে, পিছনে।
থানা?
থানা
যে মানে কতদিন ধরে এরকম অবস্থা, মানে মারধর করে বা?
মারধর করে, তুমি বিয়া দিছি পরে তোমার বছর 2-3 বছর ভালোই আছিল, এরপরে এইরকম দিলে মারধর করে। করলে আমরা বুঝাই টুঝাই যে বাবা শোনা দেখা ভালোই সংসার করেছি।
কত বছর আগে মানে বিয়ে হয়েছে?
13 বছর হয়েছে।
সামাজিক বিয়ে আছে?
হ্যাঁ, সামাজিক বিয়ে।
বর্তমানে ওনার স্বামী কই?
বর্তমানে স্বামী ওখানে কমলপুর থানাত আছে।
মানে পুলিশে আটক করছে? আপনাদের তরফ থেকে মামলা করছে?
হ্যাঁ, কেস করছে।
সে কি নেশা টেশা করে এমনিতে?
নেশা টেশা করে।
এখন কি চান মেয়ের এই অবস্থা?
মেয়ের অবস্থা কি চাই? আমার মায়ের ভিতরে শাস্তি হতো, প্রচুর পরিমাণ শাস্তি হতো। আমার মায়ের শেষ করে ফেলছে। আমার মায়া অন্যায় করলে আমরা তাকাইব না করে, তাকাইব না করে অন্যায় করলে।
ওই দিন কি স্বামী এবং স্বামীর মা মারধর করছিল?
করছে।
দুজনে মিলে মারধর করছে?
দুজনে মিলে করছে।
একটা ছোট ছেলে আছে, হ্যাঁ, কইছে সব।
হ্যাঁ, কইছে, হ্যাঁ, ঘর তো বাইর করে দিছে, জামাইয়া বাইর করে দিছে, পরে হ্যাঁ জানালা দিয়া চুকি টুকি করে হ্যাঁ দেখছে। দেখে হ্যাঁ চিল্লা পাল্লা করছে, পরে পাড়ার মানুষ আইছে। হেরাও কোনো জায়গা দেয় না, দরজা বন্ধ করে লইছে লাস্টে।
আপনাদের বাড়ি কোনখানে এমনিতে?
আমার বাড়ি কমলপুর ছোট বাড়ি।
এলাকাতে কি বিয়ে দিছে?
ডাক্তারবাবুরা কি কইছে, মেয়ের অবস্থা কিরকম?
ডাক্তারবাবুরা অনেক কইছে যে মেয়ের অবস্থা খুব বেশি একটা ভালো না, তবু তারা চেষ্টা করবো। কারণ আমার তো পয়সা কড়ি নেই, আমি কিভাবে পারবো?
ওনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, হ্যাঁ, একটা ছেলে আছে।
বয়স কত?
11-12 বছর।
বাইক করা দেওয়ার পরে ছেলেটা কিতা করছে, মোবাইলটা কাছে আসলো, ফট করে মোবাইলটা হাতে লইয়া যখন বাইর করে তো ছোটো বাচ্চা কিতা করবো, তখন বাইর করার পরে ঘরের দিকটা দরজা লাগাই লিছে, লাগাই লাইট উইট বন্ধ করে শুধু শুধু বলে পিটা আরম্ভ করছে। তখন ছেলে যা কইছে তাহলে আমরা তো আর গেছি না।
তো এরকম কি কারণে করতো?
তখন এরকম যে কি কারণে করছে এটা তো সঠিক কইতে পারি না, এত বাচ্চা অন্য সব খেয়ালও নাই। হ্যাঁ।
বিয়ের পরে কিরকম
হ্যাঁ, নেশা করে, নেশা করলেই হ্যাঁ এটা করে।
এর আগে কিরকম ভাবে মারধর করছে?
এরকম মারধর করছে বলতে এরকম ঘটনা করছে, মানে মারধর করছে।
কি দিয়ে মারছে ওনারে?
মানে কি দিয়ে মারছে এটা আমরা সঠিক কইতে পারি না, বা হ্যাঁ যা কইলো হাতে মারছে। আর এই জায়গাটার মধ্যে কাটার দাগ আছে, সিলি আছে, দেখতে পারে।
ধারালো অস্ত্র টস্ত্র পাওয়া গেছে পরে?
এমনি ঘরে তো পিএসএ কইতে পারবো না, আমরা তো আর ঢুকিলে আর রাস্তা, আমরা তো আর
মুখের মধ্যে যে আঘাতের চিহ্নগুলি, এটি কি আর হইতে পারে?
এটা দায়ের কাটা, দারোগা ডাইরেক্ট কইছে, বা আমরা কমলপুর যে ডাক্তারের কাছে নিছি, ডাক্তারবাবু কইছে এখানে দায়ের কোপ আছে, সিলিও আছে।
কেন এরকম মানে?
এটা তো কইতে পারি না সঠিক, কি থেকে এরকম করে।
এখন অবস্থা কিরকম ডাক্তার?
এখন অবস্থা খুব সিরিয়াস।
ওনার স্বামী কই?
স্বামী এখন কমলপুর পিএসএ আছে।
কি নাম ওনার?
কৃষ্ণ মালাকার। তাইনার নাম হইছে হেমন্তী দাস।
বাড়ি কোনখানে?
বাড়ি হইছে কুসাইনালা, কমলপুর ধলাই ডিস্ট্রিক্ট।
বিয়ে হয়েছে কত বছর?
বিয়া হইছে তো প্রায় 14 বছরের মতন হইব।
কে কে মারধর করতো স্বামী ছাড়া?
স্বামী ছাড়া তো মারধর করতো এমনি একলা তো মারধর করে না, এরকম মা ছেলে মিলে ওই।
বর্তমানে ওনার শাশুড়ি কই আছে?
শাশুড়ি এখন বর্তমানে বাড়িতে আছে না কই আছে, আমরা তো জীবিত আছি, কইতে পারি না।
এখন আপনারা কি চান যে তো মেয়ের এরকম অবস্থা?
এখন আমরা মেয়ের যেরকম অবস্থা, আমরা তো চেষ্টা করতেছি মেয়েরা সুস্থ হইতো, কিন্তু মা ছেলে দুজনে যাতে শাস্তি হয়। আজকে আমার বাড়িতে করছে, কালকে আপনার বাড়িতে করবো, হের বাড়িতে করবো, আমি না হোক আমারটা দেখে আরেকজনে করবো, এরকম যাতে না হয়। একজনে শাস্তি পাইলে তো সবাই করবো, যা এমন ঘটনা হয়েছে, শাস্তি পাইছে।
আপনার কি হয়?
আমার শালি। মা ছেলে দুজনের যাতে শাস্তি হয়।
1লা মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।